আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, মমতাজ কিচেন থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বরাবরের মতো খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা যারা জলপাইয়ের আচার খুবই পছন্দ করেন তারা এই রেসিপি ফলো করে একবার আচার তৈরি করতে পারেন। খেতে খুবই মজার হবে এবং এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আগামী জলপাইয়ের সিজন পর্যন্ত রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। সব টিপস আমি জানিয়ে দেব। আমি বলবো না যে রোদে শুকানোর ঝামেলা নেই, একটু কষ্ট করতে হবে, তাহলে আপনি এটা দীর্ঘদিন খেতে পারবেন। এই আচারটা খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, এমনকি এমনি এমনি খেতেও অসম্ভব ভালো লাগে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন। এই আচারের জন্য এখানে আমি জলপাই 3 কেজি নিয়েছি এবং অল্প আছে, এটা সিদ্ধ করে নিব। যখন দেখব হাত দিয়ে নরম হয়ে আসছে বা জলপাইগুলো ফেটে গেছে, তখন বুঝতে হবে যে জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ঠান্ডা করে নিব। এরপর হাত দিয়ে ম্যাশ করে নিব। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে, যেহেতু এখানে জলপাই আমার অনেক বেশি, তাই এখান থেকে কিছু বীজ আমি উঠিয়ে ফেলব, নইলে অনেক বেশি বীজ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি অল্প পরিমাণ বীজ আমি উঠিয়ে ফেলে দিলাম। এই ফাঁকে আমি আচারের মশলাটা তৈরি করে নিব। এজন্য আমি একটা প্যানে কয়েকটা শুকনো মরিচ, পাঁচফোড়ন, রাঁধুনি মশলা আর ধনিয়া এগুলো হালকা ভেজে নিচ্ছি। রাঁধুনি প্যাকেট নয়, রাঁধুনি মশলাটার নামই রাঁধুনি। তো আমি এটা হালকা ভেজে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা অবশ্যই আচারের এই মশলাটা দিবেন। তো এ পর্যায়ে আমি একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করলাম। তেলটা সামান্য গরম হলে এক বাটি রসুন কুচি অ্যাড করলাম, কারণ রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে যেহেতু আচারের পরিমাণ বেশি। তো সরিষার তেলে রসুনটা কালার ঠিকমতো হয়েছে কি না বোঝা যায় না, তাই বারবার নেড়েচেড়ে দেখতে হবে। আর সেই সঙ্গে সামান্য পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করলাম। এখন ভালো করে নেড়েচেড়ে দিতে হবে এবং সামান্য ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর আচারগুলো অ্যাড করব। তো আমি আচারগুলো সব ঢেলে দিলাম। এ পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এই পর্যায়ে বড় বাটি দিয়ে এক বাটি চিনি অ্যাড করলাম। সেই সঙ্গে আচারটাকে সুন্দর একটা লুকের জন্য গুঁড়ো এক বাটি অ্যাড করলাম।
এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়ো মরিচ 2 চামচ, আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল অ্যাড করতে পারেন। জিরার গুঁড়া 2 চামচ, গরম মশলা 2 চামচ অ্যাড করলাম। আর ভিনেগার দিচ্ছি 2-1 চামচ, খুব বেশি দিতে যাবেন না, এটা সংরক্ষণে সাহায্য করবে। এখন সবগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আগে থেকে করা যে মশলাটা তার অর্ধেকটা এখন অ্যাড করব, বাকিটা সবার শেষে অ্যাড করব। সেই সঙ্গে বিট লবণ অ্যাড করবেন, তাহলে আচারের স্বাদটা আরও বেড়ে যাবে। তো অনবরত এটা নেড়ে চেড়ে যেতে হবে এবং একটু সময় নিয়েই আচারটা তৈরি করতে হবে। আমি চেক করে দেখেছি আমার কাছে মিষ্টি একটু কম মনে হয়েছে, তাই আবারও এক বাটি চিনি অ্যাড করলাম। আচারটা আমার হয়ে গেছে, তাই মশলার যে বাকি অংশটুকু ছিল সেটা আমি অ্যাড করছি। সেই সঙ্গে চিলি ফ্লেক্স অ্যাড করছি, তাহলে আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আচার দীর্ঘদিন সংরক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস হচ্ছে, একটা প্যানে সরিষার তেল বলক তুলে পাঁচফোড়ন দিয়ে নেবেন, কয়েকটা শুকনা মরিচ অ্যাড করবেন এবং তেলটা আচারে ঢেলে দিবেন। তো আমি এটা ঢেলে দিচ্ছি, তাহলে রোদ ছাড়াও আচার দীর্ঘদিন ভালো থাকবে। আপনারা অবশ্যই এইটা দিবেন। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে এই আচারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আচারের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে এবং খেতেও খুবই মজার হয়েছে। আমার এই আচারটা আমার বাসার সবাই খেতে খুবই পছন্দ করে। এই আচারটা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। একটা কাচের বয়েম খুবই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এর মুছে নিয়ে তারপর আচারগুলো এখানে নেবেন। তো আমি আগেই সরিষার তেল দিয়ে তারপর আচারগুলো নিয়েছি আর এভাবে ঝাঁকিয়ে নিয়ে নিচ্ছি, তারপর চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি। আবারও এর উপর দিয়ে সরিষার তেল অ্যাড করব, কারণ এই আচারটা পুরোপুরি তেলে ভরিয়ে আচারটা রাখতে হবে, তাহলে রোদে না দিলেও অনেক দিন ভালো থাকবে। তো আমি একটু আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। এভাবে কাচের বয়ামে সংরক্ষণ করবেন।
এবং এটা ডাইনিং টেবিলে রাখবেন, যখন ইচ্ছে তখন খাবেন। যখন আপনি এই আচার খাবেন তখন আপনি বুঝতে পারবেন আচারের স্বাদ কাকে বলে। গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আচার বেশি দিন সংরক্ষণ করলে অবশ্যই মাঝে মাঝে রোদে শুকাবেন। শুধু তাই নয়, তেল যদি কমে যায় তাহলে সরিষার তেল গরম করে ঠান্ডা করে তারপর দিবেন। এই আচার দেখে কার কার জিভে পানি চলে আসছে? আমার তো জিভে পানি চলে আসছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।